ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলো দেখে নি তোমার পার্সনের কারেন্ট ফিলিং এই মুহূর্তে কি চলছে তার মনের মধ্যে। Thank you so much. Current feeling fortune চলে এসেছিলো, নেব না। কারেন্ট ফিলিং আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিং এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে। এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, লাভার্স হতে পারে। কি ভাবছে তোমাকে নিয়ে তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে? Thank you so much. Okay, সে কিন্তু এই মুহূর্তে তোমাকে নিয়ে ভীষণভাবে পজিটিভ এবং সে চাইছে এই সম্পর্কটা স্টেবল হোক, কারণ এমন কিছু সিচুয়েশান তার লাইফে এই মুহূর্তে চলছে যেটা তার কাছে খুব যন্ত্রণাদায়ক এবং সে এই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে। তার জন্য প্রার্থনা করছে ঈশ্বরের কাছে, সে যাকে মানে, এবং সে ভীষণ কষ্টে রয়েছে কারণ তার চারপাশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। যেসব মানুষকে সে বিশ্বাস করেছিল তারা তাকে প্রচুর পরিমাণ একরকম টর্চার বলতে পারো, সেটা মানসিক হতে পারে, সেটা সিচুয়েশান ওয়াইজ হতে পারে, কারণ তাদের কথা মতো তোমার পার্সোনাল চলছে না, যার জন্য সে সেই সিচুয়েশানে ভীষণভাবে একটা পেইনফুল সিচুয়েশানে রয়েছে। তোমাকে নিয়ে এই সম্পর্কে নতুনভাবে আবার শুরু করতে চায়, যার জন্য সে এই সমস্ত নেগেটিভ সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে এবং যত সে বেরিয়ে আসছে তত তার উপর ভীষণ চাপ পড়ছে। চাপ বলতে সেই সব মানুষের একটা প্রেশার। তবুও সে এই সমস্ত সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে, চেষ্টা করছে সে বেরোনোর, কারণ লম্বা সময় থেকে এই সিচুয়েশানে জাগলিং করছিল। এমন কোনো সিচুয়েশান, কোনো কার্মিক ব্যক্তির সাথে সে ছিল, পাস্ট লাইফের কোনো রকম ভুল ত্রুটির জন্য কার্মিক, সেই সমস্ত কার্মিক মানুষ যারা নেগেটিভ পুরোপুরি তাদের সাথে ছিল, বাট এই জাগলিং সিচুয়েশানে সে থাকতে চাইছে না আর। ইয়েস, জাস্টিস কার্ড, এবং সে বেরিয়ে আসছে, জাস্টিস চলছে এই মুহূর্তে তোমার পার্সনের সাথে। জাস্টিসের কার্মা ক্লিন হচ্ছে এবং কর্মা যত ক্লিন হচ্ছে সে তত ক্লিন হচ্ছে, এবং সে যত ক্লিন হচ্ছে সে তত তাড়াতাড়ি তোমার কাছে আসছে। ওকে, তত তার ভাবনার মধ্যে তুমি একদম ক্লিয়ারলি তোমাদের এই সম্পর্ককে আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইচ অফ কাপস, কারণ সে জানে তুমি তার মনকে বুঝতে পারো বা তুমি তাকে হিল করতে পারো, এরকমটাই সে ভাবছে তোমাকে নিয়ে এই মুহূর্তে। আর কি ভাবছে? ওকে, ভীষণ কষ্টের মধ্যে রয়েছে এখন, সিচুয়েশান তার ভীষণই খারাপ, কারণ জাজমেন্ট টাইম চলছে, জাস্টিস চলছে, সমস্ত কার্মা ক্লিন হচ্ছে, 2025 চলে যাচ্ছে, সমস্ত কিছুর ক্লিন হয়ে তোমাদের জীবনে নতুন করে শুরু হচ্ছে নতুন জার্নি, এবং এই মানুষটি তোমার জীবনে ফিরে আসছে এবং এই এখন সে ভীষণ একটা টাফ সিচুয়েশান থেকে বেরিয়ে আসছে, একটা উদাসীনতা, একটা খালি খালি ভাব এবং তোমার উপরে সেই একটা মানে তোমার প্রতি সে এতটাই তোমার উদাসীন যে আর কোনো দিকেই তার মনস্থির করতে পারছে না, সে চায় শুধু তোমাকেই, এটাই সে ভাবছে, তার current feeling. Okay, the sun card. Okay, নিজের ইগো বা অহংকারের জেরে নিজের জীবনে যা কিছু করেছিল তার সেগুলোর থেকে সে বেরিয়ে নতুনভাবে শুরু করতে চাইছে এবং এই সিচুয়েশান তার মধ্যে একটা নতুনভাবে তো মানে ভাবনার একটা অন্য রূপে তাকে ভাবতে শিখিয়েছে যে ভুল মানে অপরাধ ঠিক কত দূর নিয়ে যেতে পারে, কর্ম তাকে ঠিক কোথায় দাঁড় করিয়েছে, আজকে সেটা তার প্রতি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই সিচুয়েশান থেকে সে কী শিক্ষা পেয়েছে? Thank you so much. এই সিচুয়েশান থেকে সে কী শিক্ষা পেয়েছে যার জন্য এত বড় ট্রান্সফর্ম হয়েছে তার জীবনে? দেখো, এই সিচুয়েশান থেকে তার কাছে অনেক কিছুর ক্ল্যারিটি চলে এসেছে, যে এই সিচুয়েশান থেকে তার কাছে অনেক কিছু ক্ল্যারিটি চলে এসেছে। যেমন অনেক পাস্টে অনেক অপশানের সাথে ছিল, বা পাস্টে অন্যকে ভীষণভাবে গুরুত্ব দিত, বা অনেক চয়েস তার ছিল, সেই চয়েস থেকে এখন সে পুরোপুরি ডিট্যাচ হয়েছে, পুরোপুরি ডিট্যাচ হয়েছে, কারণ এই চয়েস তার জীবনে একটা সর্বনাশের কারণ হয়েছে, এটা সে বুঝতে পেরেছে। তার জন্য পুরোপুরি সেই চয়েস থেকে সে ডিট্যাচ হয়েছে, একা হয়েছে সে। এই সমস্ত মাল্টিপল চয়েস যা কিছু তার জীবনে ছিল, কোনো ব্যক্তি, কোনো মানে সম্পর্কের ক্ষেত্রেও হতে পারে, সো সেই সমস্ত চয়েস থেকে সে বেরিয়ে এসেছে। ওকে, সেই সমস্ত চয়েস থেকে সে পুরোপুরি বেরিয়ে এসেছে, একা হয়েছে। এই সময় বা এই নেগেটিভ যা কর্ম যা কিছু করেছিল তার থেকে সে অনেক শিক্ষা পেয়ে সে নিজেকে একা করে নিয়েছে। ওকে, কিং অফ পেন্টিকলস, এই সময় তাকে এটা শিখিয়েছে যে কর্ম যতই গোপনে করা হোক না কারো, কারণ তোমার থেকে সে অনেক কিছু আলাদা করতে চেয়েছিল, ভেবেছিল সে খুব ভালো থাকবে, হ্যাপি থাকবে। কর্ম যতই গোপনে করা হোক না কেন ফল সে নিশ্চিত দেবে। আজকে তার কর্মের ফল সে ভোগ করছে এবং সে চাইছে এই সিচুয়েশান যা তার জীবনে স্টাক হয়ে গেছে, যা তার জীবন থেকে সমস্ত কিছু দূরে সরে গেছে, তার সুখ, তার ভালো থাকা, সমস্ত কিছুকে সে ফিরে পেতে চায়, স্টেবিলিটি চায় নিজের জীবনে এবং সম্পর্কেও, তোমার সম্পর্কেও, তোমার সাথে তার সম্পর্কেও সে স্টেবিলিটি চায়। কারণ পাস্টে তার অনেক চয়েস ছিল, সেই চয়েসের পিছনেই সে নিজেকে বিলিয়ে দিয়েছিল, যার জন্য আজকে তার এই ভোগান্তি, এটা সে বুঝতে পারছে। ওকে, তার স্বপ্ন পূরণ করতে চায়, হ্যাপিনেস চায়, তার নিজের ভালো থাকা, একটু শান্তি, সচ্ছলতার সাথে জীবনযাপন করতে চায়। কিন্তু কিছু মানুষ কিছু ভুল চয়েসের জন্য আজকে সে একা নিঃস্ব হয়েছে, সর্বশান্ত হয়েছে সর্বদিক থেকে, এবং সে চাইছে তার আবার সেই খুশির বা যে সময় তার জীবনে এসেছিল পাস্টে, তোমার সাথে তার যে সম্পর্ক ছিল, তখন তার খুশি, আনন্দ এবং তোমার সাথে তার কাটানো সময়গুলোকে সে ভীষণভাবে মিস করে এবং সে চাইছে সেই পুরনো স্মৃতিটাকে আবার নতুন করে মানে আবার নতুন করে সেই পুরনো সম্পর্কের মধ্যে দিয়ে আবার নতুন রূপ দিতে, এটা সে চাইছে। তার কারেন্ট ফিলিং, কারেন্ট থটস, এই সম্পর্কের স্টেবিলিটি এবং জীবনে অনেক লেসন সে আর্ন করেছে, যেটা তার কাছে একটা বড় চেঞ্জ, তার জীবনের চেঞ্জ, তার মানসিকতার চেঞ্জ, তার ভুল ত্রুটি কর্মের চেঞ্জ। যখন খুব শিক্ষা পায় না, সেই শিক্ষার থেকে যে লেসেনটা নেয় সেটা তার জীবনে চিরস্থায়ী থেকে যায়। তো সেই চিরস্থায়ী যে লেসেন সে পেয়েছে, সেই লেসেন থেকে যা কিছু সে আর্ন করেছে, এটা তার জীবনে চিরস্থায়ী এবং এই সম্পর্কের সম্মানের সাথে এবং এই সম্পর্ক একদম নিজের দায়িত্বে নিজে গড়ে তুলতে চায়। আগে যেমন একটা কেয়ারনেস ভাব তার প্রতি, তোমার প্রতি ছিল তার, বা সম্পর্কর প্রতি অতটাও গুরুত্ব দিত না বা অতটাও সম্পর্ক নিয়ে ভাবনা চিন্তা করতো না, কারণ মাল্টিপল চয়েস তার একটা হ্যাবিট ছিল বা মাল্টিপল চয়েসে সে ছিল অনেকটা সময় ধরে, তার অভ্যাসটা ওরকম পর্যায়ে চলে গিয়েছিল। বাট এই সময় তার মানসিকতাকে পুরো চেঞ্জ করে দিয়েছে যে কর্ম কুকর্ম ফল নিশ্চিত দেয়, সেটা সময়ে, এই সময় তার জীবনে একটা বড় মেজর শিফট নিয়ে এসেছে এবং কারেন্ট ফিলিংয়ে তোমার পার্সন তোমাকে নিয়েই ভাবছে, এই সম্পর্কে স্টেবিলিটি চায়। ওকে, তো এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিং।